শিলিগুড়ির সুভাষপল্লী জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্যোগে চতুর্থ বর্ষের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হলো। সুভাষপল্লী জগদ্ধাত্রী পুজো কমিটির উদ্যোগে শুরু হয়েছে চতুর্থ বর্ষের জগদ্ধাত্রী পুজো। এবছরের তাদের পুজোর সূচনা হয়েছে এক মানবিক উদ্যোগে, ভিমবার সেবাশ্রম দৃষ্টিহীন স্কুলের ছাত্রছাত্রীদের হাতে উদ্বোধনের মধ্যে দিয়ে। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের সব স্তরের মানুষকে এই পুজোর আনন্দে সামিল করাই তাদের লক্ষ্য। এবছরের তাদের বিশেষ আকর্ষণ নৈহাটির বড়মার মন্দিরের আদলে নির্মিত মনোরম মন্দির। পুজো কমিটির সেক্রেটারি রাজু সেনগুপ্তের বক্তব্য অনুযায়ী, মূলত সবার পক্ষে নৈহাটি গিয়ে বড়মার মন্দিরে দর্শন করা সম্ভব নয়। তাই শিলিগুড়িবাসীরা যেন শহরেই সেই পবিত্র পরিবেশে মায়ের দর্শন লাভের সুযোগ পায়, সেই ভাবনা থেকেই তাদের এই থিমের পরিকল্পনা।
এটা চতুর্থতম বর্ষ। গত 3 বছর শেষ করে আমরা নতুন এই 4 বছরে পা দিয়েছি। আমাদের পূজার এটা এবার হচ্ছে নৈহাটি বড়মা মন্দিরের আদলে তৈরি করা প্যান্ডেল, আলোকসজ্জা আর বড় ইয়ে বা আমাদের জগদ্ধাত্রী মূর্তির রাজকীয় রূপ, সেটা সবার সামনে তুলে ধরতে চেয়েছি আমরা। এই বছর বিশেষ আকর্ষণ বলতে গেলে পরে আমাদের তো জামা বস্ত্র বিতরণ যেটা আছে, বস্ত্র বিতরণ থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে প্রত্যেক দিন, তার সঙ্গে দরিদ্র নারায়ণ সেবা থাকবে। আর বৃহস্পতিবার অর্থাৎ 29 তারিখ, 30 তারিখ আমাদের এখানে আশেপাশে সমস্ত গ্রাম থেকে, অর্থাৎ যে কোনো ওয়ার্ড থেকে এসে প্রচুর লোক প্রসাদ গ্রহণ করে, সে ব্যবস্থা রেখেছি আমরা। এবার উদ্বোধন করা, মানে করা হয়েছে ভিমবার ব্লাইন্ড স্কুল, সেই স্কুলের আশিসবাবু স্যার তত্ত্বাবধানে বিভিন্ন ছাত্রছাত্রীরা এসে উদ্বোধন করল। আমার নাম রাজু সেনগুপ্ত, আমি সম্পাদক।